হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JSN technology র পক্ষ থেকে আমি জাহিদ আবারও আপনাদের সামনে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম, যার মাধ্যমে আপনারা শিখতে পারবেন ফেসবুক অথবা মেসেঞ্জার আপনার এই আইডিটি যদি অন্য কেউ ব্যবহার করে তো আপনি কীভাবে বুঝবেন যে আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ ব্যবহার করতেছে। তো আপনার ফেসবুক আইডি অথবা মেসেঞ্জার আইডি যদি অন্য কেউ ব্যবহার করে থাকে তাহলে আপনার ফোন থেকে ওই ডিভাইস থেকে আপনার আইডিটি লগ আউট করে দিতে পারবেন আপনি নিজেই। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে ফিরে যাওয়া যাক। আমি চাইলে ওইটা মেসেঞ্জার থেকেও দেখতে পারি অথবা আমি ফেসবুক থেকেও দেখতে পারি। তো আমি আমার সুবিধার্থে আমি মেসেঞ্জার থেকে দেখব আমার ফেসবুক আইডিটি কার কার ফোনে লগ ইন দেওয়া আছে বা আমার ফেসবুক আইডিটি কে কে ব্যবহার করতেছে আমার অজান্তে। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে ফিরে যাওয়া যাক। প্রথমে আমরা আমাদের মেসেঞ্জার অ্যাপসটিতে একটি ক্লিক করব। মেসেঞ্জার অ্যাপসটিতে আসার পর আপনারা কি করবেন, একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটি থ্রি ডট মেনু আছে। আমার ক্ষেত্রে থ্রি ডট মেনুটা নিচে আছে, আপনাদের ক্ষেত্রে থ্রি ডট মেনুটা উপরে থাকতে পারে। তো আমরা কি করবো, এখান থেকে থ্রি ডট মেনুতে একটি ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনারা কি করবেন, এখান থেকে সেটিংসে একটি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস শো হবে আপনার সামনে। আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। একটু স্ক্রল করে আসার পর লক্ষ্য করলে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে একটি ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আবারও আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। আপনারা কি করবেন, এখান থেকে এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস শো হবে আপনার সামনে। এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার পর আবার আপনারা কি করবেন, এখান থেকে এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনার মেসেঞ্জার আইডিটি বা ফেসবুক আইডিটি রানিং করা আছে কোন কোন ফোনে। এখানে লিস্ট আকারে দেখতে পারবেন আপনার মেসেঞ্জার আইডিটি অথবা ফেসবুক আইডিটি কোন কোন ফোনে লগ ইন দেওয়া আছে। তো চলুন দেখি আমরা আমার ফেসবুক আইডিটি দেখেন Nord CE 2 5G এই ফোনটিতে লগ ইন করা আছে। আমার ফেসবুক আইডিটি গ্যালাক্সি J5 এই ফোনটিতে লগ ইন করা আছে। আবার একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে মেসেঞ্জার, আমার মেসেঞ্জারটিও সে চালাইতেছে। মেসেঞ্জার এবং ফেসবুক দুটোই লগ ইন করা আছে। আমি আমার সুবিধার্থে এখান থেকে যতগুলো ডিভাইসে আমার ফেসবুক আইডিটি অথবা মেসেঞ্জার আইডি লগ ইন করা আছে সবগুলো এখান থেকে লগ আউট করে দিতে পারবো। লগ আউট করার জন্য আমাদেরকে কী করতে হবে, দেখেন এখান থেকে আমরা ধরেন এই Nord CE 2 5G-তে একটু ক্লিক করব। যে কোনো একটা ডিভাইসে ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসুন। নিচে আসার পর নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে লগ আউট। এই লগ আউটে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার ফেসবুক আইডিটি অন্য ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তো এইভাবে আপনারা দেখতে পারবেন আপনার ফেসবুক আইডি অথবা মেসেঞ্জার আইডিটি কেউ আপনার অজান্তে ব্যবহার করতেছে কিনা। তো এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।